কি গো, আজ ফিরতে এত দেরি হলো? অফিসে কাজ বেশি ছিল?
অফিসে আবার কবে কাজ কম থাকে বলো তো? গামছা যেভাবে নিংড়াই সেভাবেই অফিসে গামছা নিংড়ে এক ফোঁটা দু ফোঁটা করেও জল বার করে, তারপর ছাড়ে।
কি আর করবে বলো। আচ্ছা তুমি হাত পা ধুয়ে বসো ঘরে, আমি আদা দিয়ে চা বানিয়ে আনছি।
আচ্ছা দাও চা, আর এই নাও তোমার জন্য।
কি গো এটা?
খুলেই দেখো, গরিব বর তো তোমার, সোনা গয়না আশা করো না কো কিন্তু।
আহারে, আমি কি তোমার কাছে সোনা গয়না চাই নাকি? আর এই যে বরমশাই শোনো, আমার বাবাও গরিব মানুষ, সোনা দানার লোভ আমার কখনোই ছিল না।
আহা, ঘাট হয়েছে ময়না দেবী, এখন এটা খুলেই দেখো না কি এনেছি তোমার জন্য।
ওমা, এ তো মালপোয়া! ইস, কি ভালো গো তুমি।
তাহলে খুশি হলে তো? ব্যাস, আর কিচ্ছু চাই না আমি। গরিব বলে আর আমার দুঃখ নেই গো।
আহারে, ভগবান করুন তুমি চিরজীবন এরকম গরিবই থাকো আর আমাকে রোজ মালপোয়া খাওয়াতে থাকো।
শম্ভুর দোকানের মালপোয়া তো, এর স্বাদই আলাদা।
এমা, কি হবে, তোমার জন্য রাখলাম না তো, দুটোই তো আমিই খেয়ে নিলাম।
ভালোই হয়েছে, আমি এবার জমিয়ে চা খাবো।
এক্ষুনি আনছি চা করে।
কার জন্য চা করছো ছোট বৌমা? জয় এসেছে বুঝি?
হ্যাঁ মা, এই মাত্র এলো।
কি যে ছাইপাশ চাকরি করে ছেলেটা, রাত দিন খাটিয়ে মারে।
হ্যাঁ, আজকে বলল অফিস থেকে বের হতে একটু দেরি হয়েছে।
ওসব অফিসের লোকেদের চালাকি, বুঝেছ? ছুটির সময় কাছে এলেই নতুন কাজ দিয়ে দেয়। আর যা অফিস ক টাকাই বা দেয় বেতন। আমার জয়টার কপালটাই খারাপ। বড় ছেলে বিজয়কে দেখো, যেমন বড় কোম্পানি তেমনি দু হাতে রোজগার করে। বড় বৌমাও কত বড়লোক ঘরের মেয়ে, বিয়ের সময় সব দামি দামি জিনিসপত্র সব সাজিয়ে দিয়েছে।
আমি চা নিয়ে যাচ্ছি মা।
আহারে, ছেলেটাকে শুধু এই বিস্কুট দিয়ে চা দিচ্ছ?
এখন তো আর কিছু নেই মা, আর একটু পরে তো রাতের খাবারের সময় হয়ে যাবে।
তা হোক, ফ্রিজে দেখো কেক আছে। বিজয় অফিস থেকে আসার সময় বড় বৌমার জন্য নিয়ে এসেছিল। বড় বৌমা তো খায়নি, ফ্রিজেই পড়ে আছে। তোমরা দুজনে খেয়ে নাও, না হলে তো নষ্ট হয়ে যাবে।
না না মা, দাদা ভাই বৌদির জন্য এনেছে।
আহা, সে তো শুধু কেকই আনেনি, কি সব পিৎজা নাকি কি সব নিয়ে এসেছিল। বড় বৌমা সেটাই খেয়েছে। তুমি নিয়ে যাও তো দেখি।
আচ্ছা মা, এই নাও চা।
সাথে কি এত কিছু?
কেক মা জোর করে দিয়ে দিলেন।
কেক? আচ্ছা দাও, তুমিও নাও।
না, আমি খাবো না, তুমি খাও।
কি হয়েছে গো ময়না?
তোমার বড়লোক দাদা কেক এনেছিল, বৌদি খায়নি তাই আমাদের দিয়ে দিয়েছে। তুমি কি আর পারতে টাকা খরচ করে দামি কেক আনতে?
আরে ছাড়ো তো, অত হিসেব নিকেশ করতে নেই। আচ্ছা তুমি সত্যিই খাবে না? খুব ভালো কিন্তু কেকটা।
আমার গরিব বরের দেওয়া মালপোয়াই ঢের ভালো ছিল, বুঝলে?
এই ময়না, তুইও বসে পড় না, কমলা তো আছেই খাবার দেবে।
না গো দিদি, তোমরা সবাই আগে খেয়ে নাও, আমি দিচ্ছি, তারপর আমি খেয়ে নেব।
সবাইকে নিজের হাতে বেড়ে না খাওয়ালে তো আমাদের ময়নার খাওয়াই হজম হয় না, তাই না ময়না?
হ্যাঁ দাদা ভাই, বাড়িতে ছোটবেলা থেকে তো দেখছি মা রান্না করে সবাইকে খাইয়ে তারপর নিজে খেত, সেই অভ্যেসটাই রয়ে গিয়েছে।
তোর সেই লোয়ার মিডল ক্লাস মেন্টালিটি, তাই না মা?
বড্ড সেকেলে ব্যাপার স্যাপার ছোট বৌমার বাড়িতে। আমাদের আবার এই বাড়িতে রাত্রে খাওয়ার মানে ডিনার, আমরা সবাই একসাথে বসে করি। এখন ওদের বাবার বয়স হয়েছে, তাই ওর খাবার ঘরেই পাঠিয়ে দেই।
ময়নার মা কিন্তু দারুণ রান্না করে, গতবার তো হাত চেটে খেয়েছিলাম।
থাক বাছা, হয়েছে, আর শাশুড়ির হাতের রান্নার পঞ্চমুখ হতে হবে না। তবে হ্যাঁ, আমাদের বাড়িতেও ঠাকুর চাকর সব না থাকলে আমাকেও হাত পুড়িয়ে রান্না করতে হতো।
তা ঠিক, এ বাড়িতে ময়না ছাড়া আর রাঁধতেই বা কে পারে। শোনো ময়না, তুমি শুধু শুধু এত কাজ কেন করো? একজন বেশি কাজের লোক না হয় রেখে দেব, কি এমন আর খরচ?
না না দাদা, বাড়ির সবার জন্য আমার এসব করতে ভালোই লাগে, তাছাড়া অভ্যেস খারাপ হয়ে যাবে না হলে।
সত্যি রে ময়না, তুই যে এবাড়ির বউ তা মনেই হয় না। কি গো জয়, বলো কিছু, বউকে তো একেবারে কাজের মেয়ে বানিয়ে রেখেছ।
না না বৌদি, আমি তো কত বারণ করি।
ছোট বৌমা হয়তো ভাবে ওর স্বামীর রোজগার কম, ভবিষ্যতে যদি কোনো বিপদে পড়ে, তাই গায়ে গতরে কাজ করে দিতে চায় আর কি।
তা কেন হবে? আমার রোজগার কি কম? বাবারও তো পেনশন আছে। আমার টাকাতেই এবারই সবার হেসে খেলে জীবন চলে যাবে। জয়ও চাইলে চাকরি ছেড়ে ঘরে থাকতে পারিস।
না না দাদা, ছোট হলেও নিজের চাকরি তো, ও চাকরি আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ দাদা, ও পুরুষ মানুষ হয়ে কাজকর্ম না করে বাড়িতে বসে থাকবে নাকি?
সে যাই হোক, তোমাদের মর্জি। তবে আমি বড়লোকের মেয়ে, এখন বড়লোকের বউ, আমি কিন্তু কষ্ট করে গা নাড়িয়ে কাজ বাজ করতে পারবো না।
কিন্তু ছোট বৌমা কাজের লোকজনের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে, তাও তো আবার ভালো লাগে না। পাঁচজন শুনলে কি বলবে?
না না মা, আমার জন্য আপনাদের কখনো মাথা নত হবে না, দেখবেন।
সত্যি আমাদের ছোট বউ বড় অদ্ভুত। জাগতিক শখ, আহ্লাদ, মান অভিমান এসব নিয়ে ওর কোনো মাথা ব্যথাই নেই।
কি জানি বাবা, এসব সত্যিই নাকি লোক দেখানো, কে জানে। আমার তো বাবা সোনা গয়না শাড়ি বাড়ি গাড়ি এসব নিয়েই জগৎ। এই শুনছো, তোমার মক্কেল সিনা বাবুর মেয়ের বিয়েতে কিন্তু নতুন শাড়ি আর গয়না পরে যাব। তোমার বন্ধু এই চাটুজ্যের বউ কিন্তু শুনলাম নতুন গয়না বানাচ্ছে।
সে গয়না কিনবে তো কিনবে, কে বারণ করেছে? তবে চাটুজ্যের বউকে কিন্তু টেক্কা দেওয়া চাই।
সে চিন্তা করো না, দেখবে কেমন সব ভারী ভারী গয়না পরে যাই, সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। তবে তোমার ড্রেসও যেন জেল্লাদার হয়, ইম্পোর্টেড কিছু কিনে নাও না।
সে নেব। আর হ্যাঁ, বাড়ির সবাইকে আবার বলতে যেও না তোমার নতুন শাড়ি গয়নার কথা। তোমার তো আবার পেটে কথা থাকে না।
তা ঠিকই বলেছ, নতুন শাড়ি গয়না নিজে পরে না যত আনন্দ পাই, তার থেকে সবাইকে সেগুলোর গল্প বলে বেশি আনন্দ। সবাই যখন হিংসা করে তখন আরো আনন্দ হয়।
ঠিক আছে। আর হ্যাঁ, তোমার আমার পোশাক শাড়ি যখন কিনবো তখন না হয় বাড়ির অন্য সবার জন্য নতুন পোশাক কিনে আনবো, কি বলো?
সে তুমি যা ভালো বোঝো করো।
এই তো ময়না, তুই এখানে।
কি হয়েছে দিদি ভাই, লাগবে কিছু?
দেখ তোর জন্য কি এনেছি।
আমার জন্য?
এই নে শাড়ি, খুব দামি কিন্তু।
ও দিদি ভাই, আমার জন্য এত দামি শাড়ি কেন আনলে? আমি তো এত দামি শাড়ি পরি না।
সে তো জানি, এত দামি শাড়ি পরলে সাথে অন্য সবও দামি দামি পরতে হয়, না হলে মানায় না। তবে কি বলতো, ছোটবেলা থেকে বড়লোক বাড়িতে মানুষ হয়েছি তো, তাই নজরও অনেক উঁচু।
সে তো জানি, কত বড়লোক বাড়ির মেয়ে তুমি।
সে ঠিক, আর শুধু বড়লোক বাড়ির মেয়ে নয়, বড়লোকের বউও তো। তুই কি করবি বল, সবই কপাল, অদৃষ্ট। আমার বর বড়লোক, তাই কত দামি উপহার দেয়, আর তোর বর গরিব বলে উপহার দেয় না।
না দিদি, আমার বর গরিব বটে, কিন্তু আমাকে খুব ভালোবাসে আর উপহারও দেয়।
উপহার দেয় জয়? আশ্চর্য, বলিসনি তো কখনো।
বললে তো তুমি হাসতে, উপহাস করতে, কিন্তু সত্যি বলছি দিদি, তার সেই উপহার আমার কাছে খুব দামি।
বুঝেছি রে বাবা, তো উপহারটা কি শুনি? শাড়ি নাকি গয়না নাকি বিদেশ ভ্রমণের টিকিট?
ওসব না গো,
ওসব না তবে?
মালপোয়া। সত্যি গো, আমি মাঝে মাঝে ভাবি, তুমি যদি অনেক বড় লোক হতে, অনেক উপার্জন করতে, তাহলে কি আমি বেশি সুখী হতাম?
সে হয়তো হতে, কিন্তু আমার দ্বারা কখনো বড়লোক হওয়া হবে না, সে আমি নিশ্চিত জানি।
আমি সত্যি বলছি গো, আমার যা আছে তাতেই আমি খুশি, আর বেশি কিচ্ছু চাই না। এখন দেখো, সবার সাথে মিলেমিশে কাজ করি, বাড়ির অন্য সবার সেবা করি, তোমার সাথে কত গল্প করি, এই ভালো, বুঝলে? তোমার কিন্তু আর বড় লোক হয়ে কাজ নেই।
বড়লোক হয়ে কাজ নেই মানে? আমার তো ক্ষমতাই নেই, আর ক্ষমতা নেই বলেই বলতে পারো দরকার নেই।
সর্বনাশ হয়েছে জয়, আমাদের এখন ভারী বিপদ।
কেন মা, কি হয়েছে?
ভয়ঙ্কর কাণ্ড হয়েছে। সকাল থেকেই দেখি বড় বৌমা কান্নাকাটি করছে, বিজয়েরও মাথায় হাত।
সে কি, আমি জানতে পারলাম না তো। কি হয়েছে মা? দিদিভাইয়ের শরীর খারাপ নাকি?
বিজয়ের এত বড় কোম্পানি একদিনেই ডুবে গেছে।
এ কি বলছো মা, দাদার অত বড় কারবার?
সেটাই তো সবাই জানতাম। এখন তো শুনলাম ঋণের বোঝায় বোঝায় কোম্পানি এখন কাঙাল।
দাদা বৌদি কোথায় এখন?
দুজনেই খুব ভেঙে পড়েছে।
চলুন আমরা ওদের ওখানে যাই, ভেঙে পড়লে হবে না, বিপদের সময় সবাই মিলে উঠে দাঁড়াতে হবে।
ঠিক বলেছ ময়না, উঠে দাঁড়াতেই হবে আমাদের।
সব শেষ হয়ে গেছে রে জয়। বেশি মুনাফার লোভে এখন আমরা সর্বশান্ত। ঋণের বোঝায় গয়নাগাটি, গাড়ি সব বিক্রি করতে হবে।
ময়না রে, সব গেল, আমার শাড়ি গয়না ঠাট বাট কিচ্ছু আর রইল না। এবার তো না খেয়েই মরবো।
কোনো চিন্তা নেই দিদি, আমরা আছি না।
তোমরা আর কি করবে ছোট বৌমা, জয়ের চাকরিও ছোট চাকরি।
তুমি চিন্তা করো না মা, সব হয়ে যাবে।
ঋণের জালে আমি আষ্টে পৃষ্ঠে বাঁধা। বসত এই বাড়ি ছাড়া সব কিছুই আমার হাত ছাড়া, না হলে আমার জেলও হতে পারে।
হে ভগবান, কি হবে আমার? বাপের বাড়িতে তো মুখ দেখাতে পারবো না, না হলে ওখানেই চলে যেতাম।
হায় হায়, কি দিন এলো! আমার বড় ছেলে যাবে জেলে, আর বড় বউ তার বাপের বাড়ি। আমাদের কি হবে গো?
আপনি এত ভেঙে পড়বেন না মা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। বলছি তো আমরা দুজন আছি।
হ্যাঁ, আমরা আছি তোমাদের সাথে।
তোরা আর কি করবি? জয়ের যা আয় সারা মাসের, তার থেকে তো আমার বউয়ের একটা শাড়ির দাম বেশি। সে তো আর ময়না নয় যে অল্পেই খুশি।
হ্যাঁ, সত্যিই আমি খুশি। আমার গরিব বর যা কিছু পরিশ্রম করে রোজগার করে তাতেই আমি খুশি। আমি আমার নিজের ভালো লাগার জন্য বাঁচি, অন্যকে দেখাতে বা অন্যের সাথে পাল্লা দিতে বাঁচি না। তাই সাদাসিধে ভাবে থাকি, কিন্তু আমাদের কোনো ধার দেনা নেই কারো কাছে।
সত্যি রে ময়না, তোর কথাই ঠিক। আজ আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি তো দাদা ভাইয়ের ওপর আমি চাপ দিতাম বেশি রোজগার করার জন্য, ধরাকে সরা জ্ঞান করতাম। আমি অনুতপ্ত।
কিন্তু এখন এসব বলে লাভ কি? আগে কি করা যাবে সেটা তো আগে ভাবতে হবে।
আমি কিছুই ভাবতে পারছি না মা, আমার আত্মবিশ্বাস নেই আর। কিচ্ছু হবে না আর আমাকে দিয়ে, কিচ্ছু হবে না।
না না দাদা, তুই ভেঙে পড়িস না। আমি আরও পরিশ্রম করব, যা রোজগার করব তাতে রোজ মাংস পোলাও না হতে পারে, তবে সবার মুখে দুবেলা ভাত আমি জোটাতে পারবো। 10টা ঠাকুর চাকর হয়তো রাখতে না পারি, আমি আর ময়না ঘরের সব কাজ করে নেব। আমার উপর ভরসা রাখো তোমরা, আমি ঠিক পারবো। মাইনা ছোট হতে পারে, তবে মনটা আমার অনেক বড়। দামি উপহারের প্যাকেট না পারি, তবে সবার জন্য মালপোয়ার ঠোঙা আমি ঠিক আনবো।
ধন্য ধন্য আমার গরিব বর, তুমি আমার বড় গর্বের।